স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
স্যার আজকে আপনার আসতে তো দেরি হলো।
আমার কই, আমি তো ঠিক সময় আসছি।
না আজকে আপনার দেরি হয়েছে।
হিমি,
জি স্যার।
কি
আমি আমি কখন থেকে আপনার জন্য অপেক্ষা করছি, আপনি আসবেন আর আমি আপনাকে দেখব, মানে পড়া দেবো পড়া দেবো।
সরি বই দাও। What is feminist criticism?
এই একটা ছাড়া বাকি সবগুলো পড়েছি,
Creative language.
বাকি সবগুলোর ভেতরেই একটাও ছিল না। স্যার আজকে কত নম্বর পৃষ্ঠা থেকে পড়া ছিল জানেন?
মানে আমি তো তোমাকে কখনো পৃষ্ঠা ধরে পড়া নিই না, আমি তো চ্যাপ্টার
আজকে পৃষ্ঠা থেকে পড়া ছিল। আজকে পৃষ্ঠা থেকে ধরেন না,
চ্যাপ্টার।
পৃষ্ঠা থেকে ধরেন না। আজকে দুইশো নম্বর পেজ, দুশো নম্বর পৃষ্ঠা।
এই সাবজেক্টই পড়াবো না আজকে।
এই সাবজেক্টে আমি উইক,
আমি এই সাবজেক্ট আজকে পড়াবো না তোমাকে, অন্য সাবজেক্ট নাও।
এই সাবজেক্টে পড়ানো আছে।
বলছি তোমাকে এই সাবজেক্ট পড়াবো না আমি।
আমার তো ঘোরা পেঁচায় বলতে ভালো লাগতেছে না। ভিতরে একটা চিঠি আছে, ওই চিঠিটা আপনি পড়বেন, আর চিঠিটা পড়বেন, পড়ার পর আমাকে জানাবেন। আর যদি আপনি অ্যাভয়েড করেন তাহলে আমি একটা উল্টাপাল্টা কিছু করে ফেলবো। আর হ্যাঁ, আমি আমার মাকেও চিঠি লিখে যাব আর বলবো এই উল্টাপাল্টার পেছনের কারণ আপনি।
উকি দিলে না আমি চিঠিটা পড়তে পারবো না, কারণ মানুষের সামনে চিঠি পড়ার অভ্যাসই আমার নাই। আমি এখন বাসায় যাব, এই চিঠিটা পড়বো, তারপর উত্তর দিব।
ডিয়ার স্যার, আমি জানি আমি ছোট, আপনি আমাকে ছোট বলে আমার অনুভূতিগুলোকে উড়িয়ে দিতে বিষয় না স্যার। বড় বিষয় হলো আমি কি সারা জীবনে ছোট থেকে যাব? কখনো না কখনো তো বড় হব, এবি হবে, একটা সময় আমি বুড়ি হব, মরে যাব। চার লাইনের জীবন লিখতে লিখতে শেষ হয়ে গেল। এই চার লাইনের জীবন একটা মানুষের স্বপ্ন কি পূরণ হতে পারে না?
প্রিয় হিমি, আমাকে তুমি একটা চিঠি দিয়েছো, যে চিঠিতে লেখা আছে তুমি আমাকে পছন্দ করো। হিমি, একজন মানুষ আরেকজন মানুষকে পছন্দ করবে, এটাই স্বাভাবিক। তুমি অনেক সুন্দর, এত সুন্দর মেয়ে আমি আমার জীবনে কম দেখেছি, কিন্তু আমার কাছে তো তুমি অন্যরকম, কারণ আমি তোমার শিক্ষক, আমার সামাজিক শিক্ষা বা আমার প্রাতিষ্ঠানিক শিক্ষাও বলতে পারো। ক্ষমা করে দিও। ইতি, তোমার স্যার। ও, তোমার একটা জিনিস দেওয়ার ছিল। তোমার চিঠিটা আমি পড়লাম, বিষয়বস্তু ভালো। এটা আমি পুরোটা পড়ে আমার মনে যেসব উত্তর চিঠি লিখলাম, জানি না কি অবস্থা। কি হোক, দেখো মাসিক।
এই, তোর হাতে কি? কিছু না মানে? কিছু না হলে মুখের উপর এরকম করে চাপতে আসিস কেন? হ্যাঁ, যেটা আমি বলছি যে
আমার মেয়েরে প্রপোজ করছে, এটা তো ভাই ক্ষমা করা যাবে না ভাই। মন্ড তোরে।
এই রফিক সাহেব বসেন বসেন, এটা কথা বলি, এটা আপনার ভালো হবে, আপনার সম্মানটুকু বাঁচবে। আপনার মেয়েকে ওর সাথে বিয়ে দিয়ে দেন।
চাচা, বেদবি না নিলে একটা কথা বলি। আমি মানি আমি একটা চিঠি দিছি, চিঠিটা তো একটা পুরো পৃষ্ঠা ছিল, অর্ধেকটা আপনাদের।
স্যার,
কি
আপনি কি আমার উপর এখন রেগে আছেন?
রেগে থাকাটা কি অস্বাভাবিক?
না স্যার, কিন্তু আমি তো এখন আপনার ছাত্রী, আমি তো আপনার বউ।
তো অপ্রয়োজনীয় কথা কেন বলো তুমি? হ্যাঁ, প্রয়োজনীয় কথা যদি না থাকে আমার সাথে কথা বলবা না। চুপচাপ এখানে শুয়ে ঘুমাও, আমি আছি ওদিকে।
আপনি এখান থেকে যাবেন না প্লিজ, আপনি এখান থেকে যাবেন না।
আমি এখান থেকে যাব যাব বলছি না যাব।
না না, আপনি যদি
তোমার আম্মু পড়তে দিবে না, এটা কি বলো তুমি?
এটা
কি শুরু করলাম আমি? তুমি চলো, আমি দেখতেছি বাকি।
তুমি মিয়া নিজের ছাত্রী বিয়া করে তো ইজ্জত ময়রা দিলা। কাকে? হুম, ওগো স্যার।
আপনি আমাকে বলবেন I love you.
বিদেশে তো আমি তো মামলা করে দিতে পারতাম তোমার নামে, আমি কিন্তু তোমাকে সু করে দিতাম।
কি
সু।
স্যুপ করে নিতেন?
হ্যাঁ।
I love you, তারপর বলছেন আমি তোমাকে ভালোবাসি।